বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘর থেকে উধাও সাড়ে তিন লাখ টাকার সোনার অলংকার, ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর থানার কেশি দাস রোড মুসলিম স্কুল সংলগ্ন এলাকার ঘটনা। জানা যায়, মীর সৌরভ সিদ্দিকী তার নবস্ত্রীর জন্য একটি পঁচিশ গ্রামের সোনার হার এবং এক ভরির বেশি একজোড়া কানের দুল বানিয়েছিলেন। গতকাল ছিল তার বিবাহ। রাত্রে বিয়ে করতে যাওয়ার সময় হঠাৎ দেখে সুরক্ষিত রাখা সোনার গয়না দুটি কে বা কারা চুরি করে নেয়। এরপরে শোরগোল পড়ে যায় গোটা পরিবারে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে চুরির ঘটনা তদন্ত শুরু করে। মঙ্গলবার পরিবারের অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। পরিবারের দাবি, এই চুরির ঘটনার পেছনে পরিচিত কেউ জড়িত রয়েছে। তারা চাইছেন অতি সত্বর পুলিশ তদন্ত করে চুরির কুল কিনারা খুঁজে বের করে সোনার গয়নাগুলি উদ্ধার করার চেষ্টা করুক। জানা গিয়েছে, মঙ্গলবার মীর সৌরভ সিদ্দিকীর বৌভাত, কিন্তু হঠাৎই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে তার গোটা পরিবার।
কীভাবে চুরি গেল বলতে, আমি কালকে যখন বিয়ে করতে যাচ্ছি, বিয়ে করার পরে এসে শুনছি যে এই আমার হার আর দুলটা নেই।
আনুমানিক কত আহ, টাকার আহ, মূল্য?
তিন তিন সাড়ে তিন লাখ টাকার উপরে।
দুটোই সোনার?
দুটোই সোনা।
আচ্ছা, এই যে নেয়া নেওয়া হয়েছে সেটা কি কিভাবে মনে করছেন? বাড়িরই কেউ নিয়েছে বলে মনে করছেন না বাইরের কেউ?
এবার তো বাইরের ওইভাবে ঢুকে জিনিস নেওয়ার তো সেভাবে কে জানবে, হয়তো নিশ্চয়ই কেউ ইয়ে আছে।
হুম। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি বৌভাত অনুষ্ঠান?
আজ বৌভাতের অনুষ্ঠান।
আচ্ছা, এই এই সোনার কানের এবং দুল কে বানিয়েছিল?
আমরা বানিয়েছি।
কত আ- আনুমানিক কত টাকা দাম?
শখ করেই করেছে কেউ, আগের থেকে সেটা দেখেছে যে তুলেছে, ইয়ে করেছে, ওখানে রেখেছে।